তো আসলাম মাদের বাসায়, আয়সা দেখে আমার ভাগ্নি শুয়ে আছে, বোনও শুয়ে আছে মার সাথে। এই যে আপনাদের বোন, এই আপনাদের আঙ্কেল।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
আসসালামু আলাইকুম।
আমরা ভালো আছি। একটা নিউ ব্লগে চলে এলাম। তো আজকের ব্লগটা রান্নাঘর থেকে শুরু করতেছি, আপনাদের ভাইয়া আর আমি দুজনে মিলে। হ্যাঁ, তো এখানে হচ্ছে এটা গরুর কি জানো?
এটা মনে হয় গুর্দা বলে নাকি বলে?
আচ্ছা, এটা হচ্ছে গরুর গুর্দা, মানে যেটা হচ্ছে গিয়া আপনাদের ভাইয়া রেখে দিছিল ফ্রিজের মধ্যে, এটা হচ্ছে খাওয়া হয়নি। এখন এটাকে হচ্ছে গিয়ে আজকে রান্না করা হবে। বাট এটাকে কিভাবে রান্না করে বা এটার প্রসেসগুলো কি কি আমি ওইভাবে জানি না। বলো ডিজাইন।
সাথে
আর এটা হচ্ছে চোস্তা,
চোস্তা,
এটা হচ্ছে যে উপরে যে জায়গা উঁচু জায়গাটা থাকে না, এটা হচ্ছে ওইটা হচ্ছে আলাদা করে রেখে দিছিল আপনাদের ভাইয়া।
সাথে এই যে এটাও আছে ল্যাঞ্জার মাংস, মানে পুরো মিক্সড আছে এটাতে।
হ্যাঁ, মানে দুইটা তিনটা একসাথে করে একটা পোটলা বানাইছে আর কি। আজকে হলো ওইগুলোই রান্না করবো। ছোটাই হচ্ছে ভালো তো না?
হ্যাঁ,
মানে এটা হচ্ছে প্যাকেট করা ছিল, আমি হচ্ছে প্যাকেট থেকে বের করছি।
তেল দিয়ে মানে পুরাটা মিলানো ছিল, এই যে এই এরকম ছিল, এই সেম এটারই আরেকটা হয়, মানে দুইটা থাকে না।
এই যে আবরণ করা ছিল এই তেল দিয়ে। এটা হ্যাঁ, দেখেন এই যে এটা ছুটাইলে এই যে এরকম বের হয়। এখন এটা ছুটে রান্না করে কিনা সেটা আমি জানি না, আমি এমনি ছুটাইতেছি। আমি বান্ধবীকে ডাকতেছি নাকি? ও বান্ধবী ডাকতেছে। এর মধ্যে গার্ডি আছে,
মানে বরফ হয়েছে তো সেই কারণে এরকম লাগতেছে,
তুমি এমনি জোরে কোপ দাও,
রিল্যাক্স করতেছি,
রিল্যাক্স করার দরকার নেই।
থেতলা যাবো তো তাহলে।
মানে এক জায়গায় কোপ লাগতেছে না, এক জায়গায় লাগলে তো আর খেতলাইতো না। উঠাইতেছো কেন? এটা উল্টা করে এমনি করে এই যে কোপ দিবে। হ্যাঁ, হ্যাঁ এটা সুন্দর হয়ে গেছে, দেখছো? কথাগুলো কত না, বুদ্ধি দিয়ে বুদ্ধি কামে লাগাও না।
বাবা আপনার তো আর কিছু রাইখেন নেই, আমরা তো বেসিং এর উপরে করতেছি, বিষয়টা বোঝো না কেন? একটা ঝামেলা হয়ে লাগে। এটা এরকম কেন?
ময়লা লাগাস, এ যাবে না, এটা যাবে না, তুমি কাটো, পরে উপরে চামড়া উঠাই ফেলবো না বটিতে।
তাই না?
এটা যাবে না, এই ময়লা যায় না।
দেখো
আস্তে বটিতে একটু ধার দিয়ে নিতেছি,
তেল না, সাইডে তেল লেগে রয়েছে।
এগুলা বাপে বসাই দিই। এটা একটা টুকরা করে কাটো। এটা কি ভাপ দিয়ে রাঁধতে হয় নাকি এমনি রাঁধতে হবে?
তো মাংস চোস্তা মাংস না?
মাংস
তাহলে মাংস যেমন মেয়ে
তারপরে ভাইয়ের মাথায় বুদ্ধি আছে, ওর মতো করে করুক, আমি একটু একটু ভাপ দিই। আমি যদিও এর আগে কখনো এগুলো রান্না করিনি, আমি জানি না এগুলো কিভাবে রান্না করে। তারপর আমার মনে হলো যে একটু ভাপ দিয়ে নিলে হয়তো ভালো হইতো, সেজন্য একটু ভাপ দিয়ে নিতেছি পানি দিয়ে। কারণ এর আগে আমি কখনো রান্নাও করি নাই, এর আগে কখনো খাইও নাই।
চোস্তাটা তাই
আর এখানে চুলায় অলরেডি ভাত বসাই দিছি, ভাত প্রায় লাস্ট পর্যায়ে, মানে প্রায় হয়ে গেছে, এরকম একটা সিচুয়েশনে আছে।
মাংসটা মনে হয় ইসে পড়ছিল না, বালুতে পড়ছিল। বালুতে পড়াতে পুরো বালু লেগে রয়েছে। তো ভাবলাম অতটুকু জায়গাটা ফালায় দিই, একটা বাটি দাও তো, বাটিতে রাখি, তারপরে ফিনিশিংটা তুমি দেখে দিও।
এটা কেটে দিতে পারি?
এটা না, কোনটা দিতে?
হ্যাঁ,
কই?
এটা মাংস দিলাম পরে।
অনেক দিয়ে দিতে মনে হয়।
না, ওখানে কি আছে?
কই? আমি তো
এটা সরে থাকে, এটাই।
এটা তো মাত্রই আমি পরিষ্কার করেছি, অনেক দিয়ে দিয়েছি। আপনাদের আপু হলো দেখেন আম কাটতেছে, আর আমি হলো এগুলো ছোট ছোট পিস করে দিচ্ছি। আর এটাকে সিদ্ধ করে নিল। এটা কি খাইতে কি কলিজার মতন লাগে?
মনে হয়।
হ্যাঁ, সিদ্ধ করার পর স্বাদ হয়ে গেছে গা।
মনে হয়।
যাই হোক, মানে বিষয় হলো কি, ফার্স্ট টাইম মানে খাওয়ার ভিতরে তো আমরা হলো এটাকে গুর্দা বলে না, কি কয়, চোস্তা, তো এটা খাওয়া হয়েছে, কিন্তু ওইটা তেমন করে খাওয়া হয় নাই, আনাও হয় নাই। আর এই ফার্স্ট টাইম হলো শারমিনও রান্তাছে আর আমিও খামু। জানি না কেমন হয়, তবে রান্না যদি ঠিকঠাক হয় তাহলে সুন্দর মতন মজাও হবে নাকি।
আল্লাহ ভরসা।
তা আমি হলো শারমিনকে এটা কাইটা দেই। তো তরকারি আমাদের রেডি, এখন খালি ঝোলটা টান দিলেই হয়েছে। লেগে গেছে, শেষ, আর কিছু দেওয়া লাগবে না। জিরাটা হলো লাস্ট। মাংসের পিসগুলো খুব সুন্দর হয়েছে, খাইলে স্বাদ পাওয়া গেলে হয়েছে। এই যে আপনাদের আপু জুতা বিশ্রায় বইতেছে না, টানাটানি পাইছো জুতা?
পেয়েছি।
পেয়েছি।
আসো।
এতক্ষণ লাগায় টিকটক টিকটক করলো। চলো চলো, ওই যে বারান্দার ইয়া সিঁড়ির লাইটটা দাও।
কোনটা ভাই?
হ্যাঁ, না চলো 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 চলো। এই ডাইনিং রুমের লাইটটা একটা দিয়ে দিই না, সন্ধ্যা হইতেছে তো।
যাও।
হ্যাঁ থাক, এটা নিলে না, লাগবে না এগুলো ক্লিপ টিউলিপ। আর হলো কিছু নেই নেই তো, চাবি টাবি সব আপনাদের আপু নিছে। চলো বাসা থেকে বাইর হয়েছে আর দেখে যে নিমটি এগুলো আপনারা খান কিনা। এইটা আর ওইটা,
এইটা তিনটা মিক্স করে দেন নাইলে। না একটু এডিও দিয়েন যদি কেউ মিষ্টি কম খায়।
আচ্ছা
ওটা গুড়ের, এটা মিঠাইয়ের, এটা সবকিছু ছাড়া।
এটা <laughs> সবকিছু ছাড়া
দেখছো, ওটা গুড়ের, এটা বলে মিঠাইয়ের, এটা চিনির। ভুল কইছি বুঝছেন, পুরা ভুল বলছি আমি।
সত্যি।
এটা গুড়ের, এটা চিনির, আমি বলছি মিঠাইয়ের।
এটা হলো চিনির, আর ওটা হলো গুড়ের, আর এটা হলো ই ছাড়া।
সবকিছু ছাড়া।
এটা আপনারা ভালো করে জানেন। আমাদের জন্য নিচ্ছি আর মাদের জন্য নিচ্ছি, সবাই মিলে খাবে না।
আমি এগুলো খাই না, আপনাদের ভাইয়া খাইবো বেশি বেশি।
এগুলো খায় না এরকম না, বিষয় হলো কি জানেন, এই যে চিনি দেওয়া, মিঠাই দেওয়া, মানে মিষ্টি জাতীয় জিনিস তো আপনাদের আপু খায় না, এই জন্য বিষয়টা এরকম বললো। তবে কেজি হলো 200 টাকা কেজি, তিন পথ মিলাই নিচ্ছে যে যেটা ভাবে নেয়। মানে আমি সর্বপ্রথম বলছিলাম যে এইটা চিনিরটা আর হইলো গুড়েরটা দেন, তো বলতেছে যে বাকিটা ছাড়বা কে। এই যারা মিষ্টি না খায়, যেরকম এই যে আছে মিষ্টি খায় না, তারা যদি বাগে এক দুইটা পরে। তো আসলাম মাদের বাসায়, আয়সা দেখে আমার ভাগ্নি শুয়ে আছে, বোনও শুয়ে আছে মার সাথে। এই যে আপনাদের বোন, এই আপনাদের আঙ্কেল। ছিল অন্ধকারে চিপায় পাকঘরের। আমি কি রে কথা কয় কই থেকে, ছাও নাই কই থেকে। আর একটু দেখা টুনটুনি রে, টুনটুনি কেমন করতেছে? আম্মা মা এই শরীরের লাগে লাগিয়ে আরে শুয়ে আছে। তোমার জন্য আনছি, পুরি আনছি। তুমি কি পুরি খাবা না চিপস খাবা না জুস খাবা? কি খাবা তুমি? আম খাবা? এই আমার মতন আম খাই খালি কি ঘুমাও? হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, দেখেন দেখেন দেখেন,
এরপরে সেলালা দিলাম না, তোমার আলু হতো না,
আচ্ছা
আইশু বেবি।
সব আন্টি গো। এই যে এই যে
দেখেন আমি নামাই দেখেন কেমন করে তাল গাছ পাইলে চাঁদের জায়গায় দেবো। আর কার লগে কথা কই দেখতেছে, পুকি পুকি খেলতেছে, পুকি মামা পুকি।
নামা নামাও দেই, নামাও কি করে।
এই যে মামি মজা আনছে, এই যে মজা মজা মজা, এই যে মজা আনছে মামি, এই যে মজা আনছে, মজা, এই যে মজা, এই যে মামা মামা আইছে, মামা কই
গোসা করছে,
গসা গসা যে টান নিয়ে নিল,
নামাই দিল না।
কি আনছে,
এখন হলো খাইব।
কি আনছে মামা?
দেখো মামা এটা খুললে দেখো, খাবার নেই তুমি, তোমার দাঁত হচ্ছে নি? তোমার দাঁত হয়েছে? হুম, হয় নাই? না না, হ্যাঁ। কোনটা খাবা কও? সাদা খাবা না লাল খাবা?
আপনার এই যে মায়ের হয়ে রয়েছে না, আর ওই যে হয়ে রয়েছে ওদিকে।
এটা খাবা? আপনি বোঝে না করলে মামা খেয়ে দিব।
দুই হাতে দুইটা,
মামি দিয়ে
এটা কোন হাতে নিবা?
এটা নিবই না। হাদা মাটা দা নিয়ে কি করবো?
ও হুদা হুদিটা দিয়ে কি এটা কিছু লাগানো নাই তো। না হুদা না আমার মতো থাকে।
কদিন আগে
কোনটা খাইবো?
নিমকি পাওয়া যায় না, লয়ে আসে পাই না
মামি দেব
আর নিমকি
মাটি দিয়ে এটা ভালো লাগে।
কোন জায়গা সাইডে গাটের সামনে দিয়ে
ফোন আইতে দেখলাম
এই সাইড দিয়ে পাইকারি দেন না, না তাহলে পাইকারি দেন না, না
একটা করে দিলে দেখা গেল খেললো, আমি কাম কিছু করলাম।
খাইতে তো পারবো না, খালি চুইবো চু চু চু।
কেউ খাইতে পারবো না,
ওই তো টাইম পাস করবো।
হ্যাঁ মানে ব্যস্ত থাকবো ওটা নিয়ে।
দাঁত আছে না, তো খাইতে পারে, কটর কটর আনতে।
হুম হুম,
এই তো একটু ব্যস্ত থাকলাম, একটু কাম করবে, যেই কাম দেয়।
কারণ ও ফ্রি থাকলেও সবাই ব্যস্ত বানায় লাই, হ্যাঁ, আর ও ব্যস্ত থাকলে সবাই ফ্রি থাকতে পারে।
বাসায় তো কেউ নাই, একলা বাড়ি।
ভালো
নামবো না মনে হয়।
দেখো চোখের গোজা মাজা খায় না। হ্যাঁ নিমু। তো তারা হলো মুড়ি ভর্তা খাবে, বড় আপু খাবে হলো যে ফুচকা। এই ফুচকাটা দেখলে ছোটবেলার কথা মনে পড়ে, যে স্কুলের গেটের সামনে থাকে। এই যে খালুর থেকে গতকালকে মুড়ি খাইছিল শারমিন, এখন বলতেছে যে দেখো আছে কিনা। তো শারমিন তো বরাবর মুড়ি ঘুমি ছাড়া মুড়ি খায়।
একটু খারাপ।
খাবা? তা এখন হলো আমরা আইসক্রিম হলো আমার খালার সাথে কথা বলতেছে।
না না খাওয়াই সমস্যা নাই মা।
দেখো দেখো। আর মারে হলো ডিম দুধ খাওয়ার জন্য কিছু দিয়ে গেলাম, আইনা জানি খায়।
বর্তমানে লিয়া যাও রাইতে কালকে রান্না।
কি
খাসির গোটটা লিয়ে যাও। খাই নাই তো কিচ্ছু মন বন্ধ এই যে তোমার থেকে গেছি এই দিয়ে সব
দেন?
অনেক 5 কেজি করে রয়েছে, ও খায় না।
শুনতে পাই না তো রাখলো
এই আইসুরে রাখো, বট বের করো।
এই যেটা দেখাইতে চাইলাম আপনাদের
ও মানে আইসু হচ্ছে ওর মামার কোল থেকে কোনোভাবেই নামবে না, এই হচ্ছে বিষয়। না অসম্ভব,
আসো আসো,
না কখনোই না।
এখন এই যে ব্যাগটা, ঠিক আছে, আমি বলতেছি যে তোমাদের জন্য নিয়ে আসছি, এটা খাও না,
মজা খাও মজা।
না না দেন পাও দিয়ে কেমনে চেঙ্গি দেয়।
মানে এই পাও দিয়েও ধরতেছে, হাত দিয়েও ধরতেছে।
হেই।
আয়সা হলো আমার পাইলে আর কিছু লাগে না, পারি না তোর মারে আর বলে নিয়ে গেছে, ওরা যাইতে চায় না। যে ঈদের ভিতরে কতদিন রয়ে আইলো বাসায়, কত আনন্দ লাগছিল, কত কিছু লাগছিল, সবাই মিলে এক জায়গায় রয়েছি, খাইছি, রয়েছি। এটা কি
আর ওটা হুম ও
এটা তুমি দিছিলে
খাসির মতো ভালো করে রান্না না,
সিদ্ধ করে পানি হালায়া
হ্যাঁ পারবে না?
সিদ্ধ করে ভালো করে।
ও আফাই আছে না, আফাই রানবে না,
কালকে
আফাই তো হেডাই করলো।
কি দেখাইবা? গায়া কইলে বাসমতি দেখাইবা, খাইবা না, বাসমতি দেখাইবা না।
পোলাও চেলেছে, পোলাও রানবো
হ্যাঁ
পোলার চাল দিয়া আর হইলো কি দিয়া
বট দিয়ে
হ্যাঁ,
ভালো লাগবো? বট দিয়ে পোলাও দিয়ে কোনোদিন তো আমি খাই নাই।
মাংস রান্না না, এটা
খাইয়া দেখবা, ট্রাই করবা।
এটা কি নারায়ণগঞ্জ মানুষরা খায়?
এইটা না এইটারে
আমার বোন করলাম নারায়ণগঞ্জ বাসিন্দা হন, ঠিক আছে। এই যে এখন আর নানিরে পাইছে।
না, মাংস তো আছে, নিয়ে যাও নাহলে সাদা পোলাও।
ভুনা করে লেবো
আমার মা শাশুড়ি ওটা কি দেন পলি, এই যে
মাইয়া ধরো, আমরা হলো ময়লা ফালানোর পলি দিলাম।
মা হচ্ছে পলিথিন দিয়ে দিতেছে, আমার ময়লা ফেলাইতে পলিথিন লাগে সেই জন্য।
ওই যে মামা জায়গা, মামা জায়গা মাছ টাছ
কই যাবো গা?
আর এই পলিটিনটা তুমি দিয়ে গেছিলে। এই চিকন চিকনই না,
হুম,
গরম পানি করে লবণ দিয়ে একটু হলুদ দিয়ে সিদ্ধ করতে হইব।
ওই হ্যাঁ রাতে দেন।
গরম পানি কইরা এই কইরা লাই করে খাই।
হুম,
আব্বু হলো আনারস নিয়ে আসছিল, ওই যে কাঠের নিচে,
ওই যে দেখা যাচ্ছে।
আব্বু না, বই নেই, বড় বই না, দুইটা
তাই না? ও বড় বোনে নিয়ে আসছিল একটা, মনে হয় কাইটটা ফ্রিজে রাখছে, আর বলতেছে যে আনারস খা। পরে আমি আনারস খামু, শারমিন খাইতে পারবো না, পরে তার এক ঝামেলা থাক, আনারস খাওয়া লাগবে।
লয়া যা, কালকে আমরা সবাই আমি তো করতে করতে
গ্যাস গ্যাস হয়ে খেয়াল রাখবা, শারমিনকে খাওয়ানো যাবে না, হ্যাঁ?
ফিরে যেতে
চলো চলো,
চলো।
টাটা টাটা।
তুমি নাইলে চলো যাবা, কইতে দেরি নাই।
ও তো যাইবই।
না বলছে
তুমি কয়া ভুল করছো, তুমি বলে ভুল করেছো।
মামা
আরে যার লাগে খাতির লাগে, হার লাগে খাতির বিষয়।
মামা
আমার কথা বলিস না,
মামার লাগে খাতির করলে লাভ আছে, ভালোবাসাটা তো দেয় মামা, আর কিছু না দেয়, ভালোবাসাটা তো দেয়।
ভালোবাসাটা মানুষ তো
মামির কাছে যা, দেখবি কি কি দেয় তাদের।
যাই তো যা দিছে
এই যে মামির ভাই
ওই দেখ পাও দিয়া দেয়।
স্টাইলটা দেখছো?
না দাঁড়া
আয়া অনেক হইছে, ছিড়া লাইব।
না, চলো যাই, যাই বরকাটা বড়।
যা মেনতেছে।